দুর্দান্ত স্বাদের পেঁয়াজ পরোটা। নমস্কার বন্ধুরা, রীতা কিচেন হাউসের পক্ষ থেকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে এসেছি প্রতিদিনকার মতন নতুন একটি রেসিপি নিয়ে। এখানে একটি পাত্রে রয়েছে ময়দা, 1 কাপ ময়দা আর 1 কাপ আটা। আজকে করব পরোটা, তবে সাধারণ পরোটা নয়, পেঁয়াজ পরোটা। এই পরোটা এত টেস্টি না বানিয়ে খেলে বুঝতে পারবেন না। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। প্রথমে আমি এটাকে মেখে নেব, ময়দা আর আটাকে মেখে নেব। দিয়ে দেবো লবণ আর 1 টিস্পুনের মতন রিফাইন অয়েল। ভালো করে মেখে নেব। ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে। এবার জল দিয়ে একটা ডোতে পরিণত করে নেব। ডোটাকে ঠেসে ঠেসে ভালো করে মেখে নিয়েছি। এবার এটাকে আমি রেস্টে রেখে দেবো। ততক্ষণে এই পেঁয়াজের পুরটা তৈরি করে নেব। কড়াইতে দিয়ে দেবো সামান্য সর্ষের তেল, ফোড়নে দেবো হাফ টি স্পুন গোটা জিরে। ফোড়নটাকে ভেজে নেব। ফোড়নটা ভাজা হয়ে গেছে। এবার কোচানো পেঁয়াজগুলো দিয়ে দেবো। এখানে 4টে বড় সাইজের পেঁয়াজকে কুচিয়ে নিয়েছি। পেঁয়াজটাকে হালকা ভাজবো। লবণ দিয়ে দেবো, তাহলে তাড়াতাড়ি নরম হয়ে যাবে। পেঁয়াজটাকে হালকা ভেজে নিয়েছি। এখানে এইটুকু আদা নিয়েছি, আদাটাকে গ্রেট করে নেব গ্রেটারের সাহায্যে।
ভালো করে আদাটাকে নেড়ে নেব যাতে আদার কাঁচা গন্ধটা চলে যায়। এখানে দুটো কাঁচা লঙ্কাকে কুচি করে নিয়েছি, কাঁচা লঙ্কা কুচি। এবার দিয়ে দেবো এক এক করে শুকনো মশলা, সামান্য হলুদ গুঁড়ো, লবণ দিয়ে দিয়েছি আগে, সামান্য জিরে গুঁড়ো, সামান্য ধনে গুঁড়ো আর ঝাল লঙ্কা গুঁড়ো সামান্য। যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছি ওই জন্য ঝাল লঙ্কার গুঁড়োটা সামান্য দিলাম। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। সামান্য গরম মশলা গুঁড়ো। ভালো করে নেড়ে নেব। ভালো করে মশলা দিয়ে নেড়ে নিয়েছি। এখানে লেবু নিয়েছি, লেবুর রসটা দিয়ে দেবো। লেবুর রসের বদলে আপনারা আমচুর পাউডারও দিতে পারেন। বীজগুলো পড়ে গেছে, সেটা তুলে নিচ্ছি। ভালো করে নেড়ে নেব। সবার শেষে দিয়ে দেবো বেশ খানিকটা ধনে পাতা কুচি। পুরটা রেডি হয়ে গেছে। এবার একটি বাটিতে নামিয়ে ঠান্ডা করে নেব। গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিলাম। এবার ঢাকনাটা খুলে নেব। ডোটাকে একটু ভালো করে মেখে নেব। এবার এর থেকে লেচি কেটে নেব। একটা লেচি নিয়ে নেব। এবার এটাকে রুটির আকারে বেলে নেব। একটা রুটির আকারে বেলে নিয়েছি। এবার পুরটা দিয়ে দেবো। চারিদিকে ছড়িয়ে দেব।
এবারে রেডি করে নেব। একদিকটা কেটে নেব। এইভাবে আমি পরোটাটা রেডি করে নেব। এবার এটাকে আমি বেলে নেব। একটু আটা ছড়িয়ে নেব আর ওপর থেকে একটু কালো জিরে আর একটু ধনে পাতা দিয়ে দেবো, দেখতে ভালো লাগবে। এবার এটাকে বেলে নেব। একটা পরোটা বেলা হয়ে গেল, দেখতেই পাচ্ছেন। আরেকটা আপনাদেরকে বেলে দেখাচ্ছি, যেটা গোল করে বেলে নেব। ওটা ত্রিকোণভাবে করেছি, এটা গোল করে করে নেব। এর মধ্যে পুরটা দিয়ে দেবো। এবারে মুখটাকে ভালো মতন এবার হালকা হাতে বেলে নিতে হবে।
হাত দিয়ে একটু স্প্রেড করে দেব। ওপর থেকে কালো জিরে আর সামান্য ধনে পাতা কুচি দিয়ে দেবো। এবার আস্তে আস্তে বেলে নিতে হবে, বেশি চাপ দেওয়া যাবে না। দুটো পরোটা বেলা হয়ে গেল। এবার এগুলোকে তেলে ভেজে নেব। গ্যাসে প্যান চাপিয়ে দিয়েছি। এবার পরোটাটা এপিট ওপিট ভালো করে সেঁকে নেব, তারপর রিফাইন অয়েল দিয়ে ভেজে নেব। এবার পরোটাটাকে উল্টে দেব। এবারে রিফাইন অয়েল দিয়ে দেবো। একটা পরোটা তৈরি হয়ে গেল, বাকিগুলো ঠিক একইভাবে রেডি করে নেব। যে গোল পরোটাটা করেছিলাম সেটা দিয়ে দেবো। পিঠ ভালো করে সেঁকে নিয়েছি, এবার রিফাইন অয়েল দিয়ে দেবো। দুটো পরোটা আমার রেডি হয়ে গেল। তৈরি হয়ে গেল আজকের রেসিপি পেঁয়াজ পরোটা। আমি দুরকমভাবে করেছি, একটা গোল আর একটা ত্রিকোণ। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। কিছুই লাগবে না, শুধুই খাওয়া যাবে, এতটাই টেস্টি। সঙ্গে চা পরিবেশন করতে পারেন। রেসিপিটি ভালো লাগলে প্লিজ প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা নতুন বন্ধু রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেলটি অন করে দেবেন, নোটিফিকেশান চলে যাবে আপনাদের কাছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।